দিনটি ছিল ফার্স্ট জুলাই, আর এই ফার্স্ট জুলাই কানাডা জুড়ে পালিত হয় কানাডা ডে, যা দেশের জন্মদিন হিসেবে পরিচিত। এই দিনটিকে ঘিরে দেশের প্রতিটি প্রান্তে নানা আয়োজন থাকে, প্যারেড, লাইভ মিউজিক, খাওয়ার উৎসব। আর সবচেয়ে আকর্ষণীয় হলো এই যে রাতের আতশবাজি, যার জন্য সবাই অপেক্ষা করে থাকে। কানাডা ডের রাতের সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্য হলো রাতের এই আতশবাজি। বড় বড় শহর যেমন টরেন্টো, ভ্যানকুভার, মন্ট্রিয়ালে যে আতশবাজি হয় রং বেরঙের, সেটা একদম চোখে পড়ার মতো, যা দেখলে চোখ একদম জুড়িয়ে যায়। পরিবারের সদস্যরা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলে খোলা আকাশের নিচে এই আতশবাজি প্রদর্শন দেখতে কি যে ভালো লাগে তা বলে আর বোঝানো যাবে না। অনেকে এই দিন একসাথে পিকনিক করে, আর ছোট ছোট শিশুরা হাতে পতাকা নিয়ে ঘুরে বেড়ায়। অনেকে আবার লাল সাদা রঙের ড্রেসও পরে, কারণ এটা হলো কানাডার পতাকার কালার। সবাই মিলে অনেকে একসাথে সময় কাটায়। এ দিনটি সবাই খুব ভালোভাবে এনজয় করে, কারণ এ দিনটিতে সবারই ছুটি থাকে। এই আতশবাজি প্রদর্শন চলে ঠিক দশটা থেকে শুরু হয়, ফিফটিন মিনিটস কন্টিনিউয়াস কিন্তু এই আতশবাজি চলতে থাকে। প্রতি বছরই এটা হয়ে থাকে। আর এই পার্কটা আমাদের বাড়ি থেকে পায়ে হেঁটে পাঁচ থেকে সাত মিনিট। আর রাস্তায় দেখো কতটা ভিড় জমেছে। এখন রাত্রি দশটা সাড়ে দশটার মতো কিন্তু বাজে। কানাডা ডের এই আতশবাজি কিন্তু শুধু এক টুকরো বিনোদন নয়, এটা হলো কানাডার প্রতি ভালোবাসা আর গর্বের প্রতীক। যারা কানাডায় থাকে তাদের জন্য এই রাতটা কিন্তু একটা স্মরণীয় মুহূর্ত। সবাই কিন্তু অপেক্ষা করে থাকে এই আতশবাজির জন্য। আমরাও কিন্তু দেখো আমাদের ঘরের সামনে যে পার্কটা আছে সেখান থেকেই কিন্তু আমরা এই আতশবাজি দেখছি। এবার আর পার্কে যাইনি, তো এখান থেকে এনজয় করছি সবাই। এই পার্কে দেখো কত ভিড়, সবাই কিন্তু মোটামুটি অনেকেই এখান থেকে এনজয় করছে। তো আমাদের তো ভীষণ ভালো লাগছে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।
দোলনা চড়ে নে।